গাইস এই যে দেখেন একটা ব্যাটারির লোড টেস্ট করার জন্য কতগুলা চালায় রাখছি। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হলো আমার সামনে যে ব্যাটারিটা দেখতেছেন, তো এটা হলো ডিজেডিসি একটা পঁচানব্বই এম্পিয়ারের একটা ব্যাটারি। তো এই ব্যাটারিটা মূলত আমার না, এটা মূলত আমার একটা এক কাকার। তো এই ব্যাটারিটা দিয়ে আজকে দুই বছর আগে আমি একটা একশো ওয়াট প্যানেলটা সেট আপ করে দিয়েছিলাম আর কি। তো হঠাৎ করে দেখা গেছে কি শীতের দিনে তো প্যানেলের মধ্যে একদম ময়লা থাকে, তো সেই জন্য মূলত ব্যাটারিটা চার্জ করতে পারে নাই। তো ব্যাটারিটা ডাউন হয়ে গেছিলো আর কি, বয়ে গেছিলো গা, দেখা গেছে কি সাত ভোল্ট আট ভোল্টের মতো আইসা পড়ছিল। তো আমি করছি কি এটা ওইখান থেকে খুইলা নিয়ে আইছি। তো আমার আগে যে ব্যাটারিটা আসলো, তো আমার ব্যাটারির কন্ডিশন এটার তুলনায় অনেকটা খারাপ আছিল, কারণ এটা একদম ফ্রেশ কন্ডিশন দেখেন। তো এই যে গাইজ দেখেন, তো এটা কোনো কিছু করা হয় নাই। তো আমি এটা এই প্রথমেই করছি কি আপনি যেভাবে ঠিক করছি, তো এটা প্রথম আমার ট্রান্সফরমার আছে, আমার ট্রান্সফরমার দিয়ে এটা আপনার চার্জ দিছি আর কি, মানে এক এক দুই দিন চার্জ লাগা রাখছি। তারপর এটার ব্যাটারির বোল্ট একটু উঠছে। তো তারপর করছি কি এটা আপনি আমার যেই প্যানেল আছে সত্তর ওয়াট প্যানেল দিয়ে আমি চার পাঁচ দিন ধরে চালাই রাখছি। তারপর মোটামুটি একটু চার্জ হয়েছে। তো এখন দেখেন এটা আপনার বারো দশমিক নয় আছে। তো আমি এইখানে লাইটগুলো চালানোর কারণে একটু মানে এটার বোল্টটা একটু কমে গেছে গা। তো আমি লাইটটা একটু আপনারা ইয়ে করে দেখাইতেছি গাইস, একটু দাঁড়ান। তো গাইস এই যে দেখেন আমি লাইটটা অফ করে দিছি, এখন দেখেন তেরো ভোল্ট আছে এখানে, তেরো তেরো দশমিক চার ভোল্ট আছিল। তো এই লাইটটা আমি অনেকক্ষণ চালাই রাখছি, এটা কিন্তু একটা বিশ ওয়াটের লাইট। তো এই লাইটটা জ্বালায় মূলত আমি ভিডিও করতেছি। তো গাইস আমি আবার লাইটটা চালাইনি, কারণ লাইটটা ছাড়া একটু ক্লিয়ার দেখা যায় না। তো আমি ভাবছিলাম দেখা গেছে কি আমার যে আড়াইশো ওয়াট প্যানেল আছে, তো ওইটা দিয়ে চার্জ দিয়ে ঠিক করবো, বা ওই জেলগুলা যে ব্যবহার করছিলাম, এই যে আমি এই যে দেখেন ভাবছিলাম এই জেলগুলা দিমু, তো এই জেলগুলো তেমন একটা প্রয়োজন হয় নাই। তো মোটামুটি এখন ঠিক আছে। তো এখন আরেকটা জিনিস কাজ করতে হইব, তো এটা দিয়ে আপনার তিন চারটা লাইট বা তিন চারটা ফ্যান চালাই দিব, দেখতে হইব কীরকম ব্যাকআপ দেয় আর কি। বা এখন তো বোল্ট আশা করি ভালোই দেখা গেছে কি লাইটটা কিন্তু মারাত্মক ওয়াট খরচ করে, তারপরে কিন্তু আপনার তেরো দশ তেরো ভোল্ট আছে গাইজ দেখেন। তো আমার পাউডার ব্যাটারিতে আছে বারো দশমিক পাঁচ, তো ওই ব্যাটারিটার মধ্যে মূলত এই বোল্ট মিটারটা কিন্তু আমার এই ব্যাটারিরই। তো এখন এই তারগুলো ইন্না লাগাই রাখছি। তো এই যে দেখেন, তো ওইখানে হলো আমার ব্যাটারিটা। তো এখন আজকে করবো কি কয়েকটা লুট লুট দিব আর কি, দেখা গেছে কি এরকম লাইট আমার কাছে আপনার তিন চারটা আছে আর কি, তিনটা আছে সম্ভবত। তো এখন আমি আপনার চালাই রাখবো, দেখবো কতক্ষণ মানে চলে আর কি। তো কতক্ষণ চলে না বলতে এই বোল্টটা দেখবো আসলে কতটুক নাইমা জায়গা। তো এইখানে একটা চালাইলাম, এটা হলো বিশ ওয়াট। তো গাইস এই যে দেখেন আরেকটা আছে, তো এটাও আমি চালাই দিই। এই যে গাইস দেখেন, এই যে এটাও চালাইলাম, এমনি দিস না ক্যামেরার লেন্স দেবো গা। তারপরে আমার কাছে আরো কিছু লাইট আছে, তো লাইটগুলো দেখাইতাছি। এই যে লাইটটা পাইছি, এই দেখেন গাইস, এই লাইটটাও চালাই, এটাও কিন্তু বিশ ওয়াটের একটা লাইট। তো এখন এটা লাগাইতে হইব এই জায়গার মধ্যে, এটা লাগাইলাম।
ভালো তো করো।
মোটামুটি এখানে আপনার কয়টা লাইট চলতেছে গাইস দেখেন, এটা হলো একটা আঠারো ওয়াট, আঠারো ওয়াট এটা। তারপরে এই যে এটা একটা আঠারো ওয়াট, আঠারো আঠারো ছয়ত্রিশ, ছয়ত্রিশ আর এনে হইলো আপনার বিশ, ছয়ত্রিশ আর বিশ কত,
ছয়ত্রিশ চার বিশ ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। তো প্রায় ছাপ্পান্ন ওয়াট। তো আপনার এম্পিয়ারের হিসাব যদি করি তো আপনার চার বারো আটচল্লিশ, ধরেন না চার এম্পিয়ারের মতো খরচ করতেছে আর কি, প্রতি এক এম্পিয়ারে বারো ওয়াট। তো চার বারো আটচল্লিশ আর আটচল্লিশ চার এম্পিয়ার প্লাস খরচ করতেছে আর কি। তো এখানে দেখেন বারো দশমিক সাত আছে। তো আমি চালাই রাখি, দেখি দশ বিশ মিনিট চালাই রাখি তো কতক্ষণ চলে, তারপর একটা আইডিয়া পাওয়া যাবো। ওরে বাবারে, লাইট যে গরম হয়, ধোয়া ওইটা জায়গা দেখছেন গাইস, একটু তারটা লাগিয়া ছিল, তো এদিকে তারটা দিয়া দি, তো আমি একটু এদিকে চালাই রাখি।
গাইস ধুমা ধুমা উঠতেছে, ধুমা উঠতেছে।
তো এই লাইটগুলো মূলত আমার ভিডিওর কাজে খুবই সাহায্য করে। দেখা গেছে কি আমি মূলত এই আমার খাটের নিচে ভিডিও টিডিও তৈরি করি, তো এই জায়গায় ভিডিও করলে একটু মোটামুটি ভালোই হয়। তো গাইস এই এই লাইটগুলো দিয়ে ব্যাটারি ভিডিও করলো মানে একদম ক্লিয়ার হয়।
হ্যাঁ হ হ, কালকে সকাল আইনা দিয়ে যাবো কইছে।
তো গাইস দেখেন, তো লাইটগুলো কিন্তু মারাত্মক আলো হয়। তো এই লাইটগুলো দিয়ে আমি ভাবছিলাম একটা আপনি ভিডিও করার জন্য একটা লাইট তৈরি করবো, তো ওই জন্য আমি একটা এই লাইটও আছে, এই যে দেখেন এই লাইটটা দিয়ে, এই লাইটের মধ্যে আপনার দেখা গেছে কি পাঁচ ছয়টা এরকম এলইডি লাইট একলগে কইরা আপনার বিশ পঞ্চাশ ওয়াট বা আরও বেশি যত ওয়াট হয় দিয়ে একটা লাইট তৈরি করবো, তারপর এটা দিয়ে ভিডিও করবো। তো এই আবার বাইরে গেছে গা দেখেন বারো দশমিক আঠাইশে পড়ছে। তো আবার আমি আরও একটা ফে মোটর চালাই, তো আমার তো মোটর আছে কিছু। তো এখানে দেখতেছেন এটা হলো seven seven five motor, original যে সেভেন সেভেন, আমার যে পাম্পটা পাম্পটা ছিল এই পাম্পের মোটরটা আমি খুললা লাইছি। তো এই যে দেখেন এটা হলো সেভেন সেভেন ফাইভ মোটর আর কি, সামনে বেয়ারিং, পাশে হইলো বুশ, আমার বুশ তো একদম গেছে। তো আমি এখন এটাও চালাই দিই, নিল একটু ধরতো গেছি, এটাও চালাই দেখি। তো এটা লাগাই এদিকে, তো দেখি কত চলে।
হাওয়াই ওয়াট খাচ্ছে।
তো গাইস তো গাইস এই যে দেখেন একটা মোটরও চালাই দিছি, মানে এটা মারাত্মক ভাবে ঘুরতেছে, খুবই হাই স্পিডে ঘুরতেছে। তো দেখেন, তো আপনারা তো অবশ্যই জানেন যে এই আপনার এই সেভেন সেভেন ফাইভ মোটরগুলা কতটুকু কারেন্ট কনজিউম করে। তো আমি এটা কিন্তু কোনো লোড দিই নাই এখনো, তেমন বেশি একটা ওয়াট খরচ করে না। যখন আমি একটু লোডে দিমু, দেখেন লোডে দিলে দেখেন, দেখেন একটু লোডে দিলে দেখেন কি এম্পিয়ার খরচ করে। এমনিতে বেশি একটা এম্পিয়ার খরচ করে না। তো দেখি কতক্ষণ চলে বা কত কত ভোল্টে নামে আর কি। তো আপাতত চলো কিছুক্ষণ। গাইস দেখেন গাইস দেখেন এখন আরো হাই স্পিড একটা ফ্যান লাগাইছি, তো এটা মানে মারাত্মক এম্পিয়ার খরচ করে। তো এই সবগুলো চালায়ও দেখেন বারো দশমিক পাঁচ আছে। তো আমার মনে হইতেছে ব্যাটারিটা ঠিক হয়ে গেছে। তো গাইস আপনারা এই কমেন্টে জানাবেন যে আসলে ব্যাটারিটা ভালো আছে নাকি আপনার ব্যাটারিটা দুর্বল। তো অবশ্যই কমেন্টে জানাবেন এই ব্যাটারিটা। দেখেন এখানে কতগুলো লাইট চালাই রাখছি, তিন চারটা লাইট, এই একটা সেভেন সেভেন ফাইভ মোটর। তারপর এই মোটরটা কিন্তু আপনার পাঁচ এম্পিয়ার ছয় এম্পিয়ার খরচ করতেছে গাইস, দেখেন মারাত্মক এম্পিয়ার খরচ করতেছে গাইস, দেখেন এটা। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।